হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। কেন ভালো আছি কি বলো তো, প্রমাণ যখন হাতের কাছে চলে আসে না তখন বেশ ভালো থাকা যায়। অ্যাকচুয়ালি হ্যাঁ, প্রমাণগুলো বা প্রমাণটা তোমাদের সামনে তুলে ধরবো। তার কারণ দেখো, এই যে ঝিমি ঝিমি কৃমি কৃমি যাই বলো, একটা পরজীবী মানুষ, সে কালকে খুব খুব ডায়লগ দিয়ে গেছে। কালকেই দেখেছি আমি ভিডিওটা, খুব ডায়লগ দিয়ে গেছে। কিসের ডায়লগ? নাকি কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে নিয়ে বেচে খাচ্ছে, ইনকামের পথ হয়েছে, হাড়ি চলছে, অথচ ও দেখো নিজের পেট চালাবার জন্য কি কুকীর্তি করে বেরিয়েছে। তার কারণ হচ্ছে এত অহংকার, এত মানে দাপট। অ্যাকচুয়ালি কথায় আছে যে চুরি করে না তার একদম মানে কি বলবো নিশানা রেখে যায়। তো এও কিন্তু নিশানা রেখে গেছে। তো সেটা তুলে ধরবো। তার আগে বলি, এই যে সমস্ত বেশিরভাগ ভিডিওতে, সমস্ত ভিডিও বললে ভুল হবে, যতগুলো ভিডিও করেছে এই মহিলা, নোংরা মহিলা, ততগুলো ভিডিওতেই বাচ্চার বাবাকে টেনে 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 যেটুকু একটু ভিউজ হয়েছে, আর সবার মনের ভিতরে বীজ বপন করে দিয়েছে যে দেখো গো আমি এর সিক্রেট রুমে আছি। এবং গতকালও কি বলেছে যে সিক্রেট রুম থেকে বেরিয়ে আমি এখন অন্য জায়গায় এসেছি, সিক্রেট রুম থেকে বেরিয়ে। তো সিক্রেট রুমটা আমরা কার ক্ষেত্রে ব্যবহার করি না, যেহেতু ঘরটা সাজাবে গোছাবে, একটুখানি নিজের মনের মতো করে গুছিয়ে টুচিয়ে তারপরে দর্শকদেরকে দেখাবে, তো সেই জন্য এখনও যেহেতু আমাদেরকে দেখায়নি, তো সেই কারণেই আমরা ওটাকে সিক্রেট রুম বলি। তো একদিন ওপেন রুম অবশ্যই হবে যখন সবাইকে দেখাবে। তো সেক্ষেত্রে উনিও, ও তো মানে কি বলবো, মানে একটা ছিবড়ে মাল, মানে এই মহিলার কথা বলছি, একটা ছিবড়ে দশ ঘাটের জল খাওয়া মাল। তো সেক্ষেত্রে দেখছি যদি এর সঙ্গে আমার চরিত্রটাকে গুঁজে দিই তাহলে বেশ আমার একটু ভিউজ টিউজ হবে। কারণ আমরা দেখো কন্ট্রোভার্সি করি, কিন্তু যাই হোক চরিত্র বিক্রি করি না। আর ভিডিও করতে গিয়ে নিজের বক্ষদেশ দেখিয়ে দিচ্ছে, মানে দেখতে পাচ্ছে যে এইভাবে আর বেশি দিন টানা যাবে না। এই সিক্রেট রুম এটা ওটা, বাচ্চার বাবাকে জুড়ে জুড়ে, তার নাম জুড়ে জুড়ে অনেক কথাই তো বললাম, ওই টুকটাক টুকটাক ভিউজ তো চলছে, কিন্তু আমাকে এর চাইতেও বেশি ভাইরাল হতে হবে। তার জন্য কি করতে হবে, ওই ভিডিওর ফাঁকে ফাঁকে একটু নাড়ানো দোলানো, একটু ঝাঁকানো, একটু উবু মানে উপুর হওয়া, এইসব করে আমাকে একটুখানি বেশ ভালো জিনিস দেখাতে হবে। কারণ অনেকে বলে নাকি হট, হেক্সি, অনেকে এই সমস্ত বলে, ওই রকম মালরাই ওকে বলে। তো সেক্ষেত্রে একটা ছিবড়ে হওয়া মাল, দেখবে আমরা যখন ফল টল খাই ছিবড়ে চিবিয়ে ফেলে দিই, যেমন আখ রসটা নিয়ে নিংড়ে আখের তার ছিবড়েটাকে ছুঁড়ে ফেলে দিই, ঠিক এ হচ্ছে সেই ছিবড়ে মাল। তো সেই ছিবড়ে মাল হচ্ছে তোমার সবাই রস খেয়ে একে ছুঁড়ে ফেলে দেয়। এ আবার বড় বড় কথা ওয়াইটিতে দুদিন ধরে এসে বলতে বসেছে যে ওকে বেছে নাকি ওকে ওকে নিয়ে কন্ট্রোভার্সি করে, বাবা ওকে নিয়ে কন্ট্রোভার্সি। হ্যাঁ, ও যেহেতু একজনকে জুড়ে জুড়ে মানে একজনের সঙ্গে নাম জুড়ে জুড়ে প্রতিনিয়ত ভিডিও করে করে হচ্ছে তোমার ভিডিওর ভিউজ টানছে, তো সেক্ষেত্রে তার সঙ্গে জুড়ছে বলেই না এর নাম আসছে, নাহলে এ কোথাকার হরিদাস পাল, হরিদাসী, হরিদাস কেন বলবো, হরিদাসী, যে একে নিয়ে আমাদেরকে ভিডিও করতে হবে। তো যাই হোক, এবারে হচ্ছে এই ছিবড়ে মালটা, ছিবড়ে মালটা হচ্ছে অনেক কিছুই দেখালো, অনেক যোগা টোগা হ্যানা ত্যানা হেলদি ড্রিঙ্ক সব কিছু দেখিয়ে এখন সিক্রেট রুম থেকে নাকি বেরিয়েছে, কথা অনুযায়ী, আমি বলছি না। তো সিক্রেট রুম থেকে বেরিয়ে কি সোজা আবার হনুর ধরে ঝুলে পড়েছে নাকি? কারণ প্রমাণটা হচ্ছে দেখো, এই যে হনু হনু হচ্ছে যখন প্রথম ভিডিও দিয়েছিল, হায় পাগলা আমার প্রেমিকা হারিয়ে গেছে, আমার প্রেমিকা চলে গেছে, অমুকের বাড়ি গিয়ে থাকছে, মানে মানে যা মন চেয়েছে এরা দুজনে মিলে বলেছে। অবশ্যই অভিনয় নিজেদের ভিউজ বাড়াবার জন্য, নিজেদের দুজনের দুটোখানা চ্যানেলকে গ্রো করবার জন্য এবং যারা হায়ার করেছে তাদের কাছ থেকে টাকা পাওয়ার জন্য, সেটা কিন্তু পরিষ্কার। এবং তার কারণ হচ্ছে এই যে যখন প্রথম ভিডিওটা দিয়েছিল, আহা হা প্রেমিকা চলে গেছে, আট বছরের প্রেমিকা চলে গেছে, অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এদের মান সম্মান ইজ্জত লজ্জা ঘেন্না এদের কিচ্ছু নাই, নেই বলেই এরা এই সমস্ত কেচ্ছা ওয়াইটির প্ল্যাটফর্মে এসে দুদিনে চ্যানেলে দুদিনে এসে দিব্যি ছড়িয়ে দিতে পারে। তো সেক্ষেত্রে যেখানে বসে প্রেমিকা নেই প্রেমিকা নেই, আমি প্রেমিকা ছাড়া কি বলবো মণিহারা ফণি, সে হনু পাগলা বলেছিল, তো সেইখানে আমরা যে ব্যাকগ্রাউন্ডটা দেখেছিলাম, ছাদের ব্যাকগ্রাউন্ডটা, সেই ছাদে বসেই কিন্তু ভিডিও করেছে এবং একটি তোমার গানের সাথে শর্ট ভিডিও দিয়েছে দুদিন আগেই, যে সেই শর্ট ভিডিওটা যেন একটুখানি ছাদের চিলে কোঠার অংশটা দেখা যাচ্ছিল, সেই শর্ট ভিডিওটা একটা তোমার পিঙ্ক কালারের সেই স্যুটস, ওর কথায় স্যুটস পরে, তো সেক্ষেত্রে ওই ছাদের অংশ আর হনু পাগলা যেখান থেকে ভিডিও করেছিল সেই ছাদের অংশ এক সেম এবং সেম। তো সেক্ষেত্রে হনু পাগলা কি চালাকি করেছে, সেই ভিডিওগুলো কিন্তু প্রাইভেট করে দিয়েছে, তোমরা কিন্তু খুঁজলে আর পাবে না। হুম, অনেকের কাছেই ডাউনলোড আছে, আমার কাছেও ডাউনলোড আছে। তো সেক্ষেত্রে তোমাদেরকে আমি প্রমাণটা দিতে পারলাম এই কারণেই যে ডাউনলোডটা রয়েছে বলে। তো হনু পাগলা ওই ভিডিওগুলো হঠাৎ প্রাইভেট করলো কেন? কারণ ওর প্রেমিকা তো ওর একদম চরম শত্রু, যার পিছনে কিনা এত এত টাকা খরচ করেছে, ফ্ল্যাট ভাড়া করে দিয়ে রাখতো, তারপরে তোমার তিন তিনটে ভ্রূণ নিজের সন্তান তাদেরকে সরিয়ে দিয়েছে, তো এত কিছু করেছে তার সাথে সে তো শত্রু হয়ে গেছে, কারণ তাকে ছেড়ে দিয়ে অন্য একজন মানুষকে নাকি ধরেছে তাদের কথা অনুযায়ী। তাহলে হঠাৎ করে যেটা নিয়ে এত কিছু, যেটা নিয়ে এত কিছু বললো প্রেমিকার নামে, সেই ভিডিওগুলো কেন প্রাইভেট করলো, কেন করলো? তাহলে কি হলো? তাহলে বুঝতে পারলো যে যার নাম ধরে ভাঙাচ্ছিলাম বা যাকে আমি যোগা শেখাতে গেছিলাম তার ঘাড়ে ঠিক বসা যাবে না, এটা বুঝতে পারলো। মানে তাকে পটাবার হোক যেভাবেই হোক চেষ্টাটা করেছিল, ঠিক আছে? মানে ওই যে বলে না সূচ হয়ে ঢুকবো ফাল হয়ে বেরোবো, এরকম একটা ব্যাপার চেষ্টা করেছিল। দেখো যোগা শেখাতে তো অনেকের বাড়িতেই যেতে পারে, তো সেটাই ভেবেছিল যে কারোর ঘাড়ে চাপবো, ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবো, প্রচুর বাড়ি সম্পত্তি দেখে ফেলেছিল না, এগুলো তো হাহাবাতে ফ্যামিলি থেকে উঠে এসেছে, তাদের ড্রেস কোড, তারপরে তোমার যেখানে ছিল প্রথম প্রথম ভিডিওগুলো যখন এর পাগলা প্রেমিক শেয়ার করেছিল তখন তো আমরা দেখেইছি কি এরকম একটা ঘরে থাকে, চারিদিকে জামা কাপড় ছড়ানো। তো সেখান থেকে এই বাচ্চার যে রাজপ্রাসাদ আছে সেখানে যদি ঢুকতে পারে, তো এইরকমই মানে কিছু একটা প্ল্যানিং প্লটিং চলেছিল। তো সেখানে যখন দেখলো বেশ মাটি শক্ত, বিষ মানে কি বলবো বিষাক্ত বীজকে বপন করা যাবে না, তখন কি করলো না, মনে হচ্ছে ওদের দুজনের মধ্যে মিলমিশ করে নিল। কারণ এও আট বছর ধরে হচ্ছে তোমার সম্পর্কে ছিল, আট বছর হোক বা পাঁচ বছর হোক, যেটা নিজেরা জানিয়েছে, এবং সেখানে কতটা ইন্টিমেট ছিল সেটা আমরা বুঝতেই পেরেছি, তারা নিজেরাই বলেছে। এবং সেখানে হয়তোবা মিলমিশ হয়ে গেছে, কারণ এটা যে পুরোপুরি প্ল্যানিং ছিল, ওখানে ওই যে বললাম ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরোবার, তো সেটা সাকসেসফুল না হওয়ার জন্যই এরা দুজন কিন্তু মিল করে নিয়েছে। তার কারণ একটাই, নিজে বলল সিক্রেট রুম থেকে বেরিয়ে আমি এখানে এসেছি অনেকটা দূরে, সেটা যেমন একটা কথা বলল অনেকটা দূরেই, কারণ বাচ্চার বাড়ি থেকে বাচ্চার বাড়ি থেকে যেখানে এসে থাকে দাসনগর, হাওড়া, সাঁতরাগাছির ওই এলাকায়, ওটা অনেকটাই দূর, অনেকটাই দূর। তো সেক্ষেত্রে সেখানে যেখানে থাকতো, যেখানের মাল সেখানে চলে গেছে। এবং এই যে ভিডিওগুলো প্রাইভেট করেছে তার কারণ হচ্ছে ওই ছাদের অংশ দেখা যাচ্ছিল ওই পাগলা প্রেমিকের ভিডিও থেকে, তো সেই জন্য ওই ভিডিওগুলো দেখবে পাগলার চ্যানেলে আর কিন্তু নেই, দেখে আসবে আর নেই চ্যানেলে। সেই সেই ভিডিওটা থেকে স্টার্টিং হচ্ছে, যে ভিডিওটা তোমার কেউ ফিস ফিস করে পাশ থেকে বলে দিচ্ছিল, একটা পার্ক না মাঠের মধ্যে করছিল, সেই ভিডিওটা থেকে কিন্তু স্টার্ট হচ্ছে। তার আগে কিন্তু পাগলার অনেকগুলো ভিডিও ছিল, সেগুলো কিন্তু প্রাইভেট হয়ে গেছে। এবং এই পাগলার ছাদ আর এই ছাদ দুটো যে এক ছাদ, ফ্ল্যাটেরই ছাদ, এক ছাদ, সেটা কিন্তু বোঝা যাচ্ছে। ছাদের যা বাহার দেখলাম, কোথাকার ফ্ল্যাট বাবা কে জানে। তো যাই হোক, মনে হচ্ছে বহু পুরনো মানে ভুতুড়ে ফ্ল্যাটের মতন তা ছাদ দেখে মনে হচ্ছে, ছাদের যা হাল দেখতে পাচ্ছি। হ্যাঁ, তো যাই হোক, এবারে হচ্ছে তোমার তো মনে হচ্ছে কোনো কারণে বুঝতে পারলো যে এখানে আমি ঠিক মাটি ঠিক শক্ত, এখানে ঠিক আমি আমার যেটা করবার সেটা আমি করতে পারবো না। তো সেক্ষেত্রে আমি একটুখানি আমার পুরনো প্রেমিকের কাছেই যাই, কারণ আমার পয়সার দরকার। ওই যে স্যুট, ওই যে ভালো ভালো ড্রিঙ্ক, ওগুলো করতে গেলে নিজের তো ওই আয়, আর ওয়াইটির ওই ভিউজ মনে হয় না এখনও মনিটাইজেশন হয়েছে, আর ওয়াইটির ওই ভিউজ দিয়ে ওর অত ঠাঁট আর বাঁট চলবে না। তো সেক্ষেত্রে ওকে একটা ইয়ে বলেছিলাম আমি প্রথমেই তোমাদেরকে, কৃমি নাম, হ্যাঁ অনেকে অনেক নামে ডাকে, বাট আমি কৃমি সাহাই বলি, কারণ কৃমি হচ্ছে যেমন একটা পরজীবী প্রাণী, এও হচ্ছে পরজীবী প্রাণী, মানে কারোর ওপর ভর করে নিজের পোশাক আশাক, খাওয়া দাওয়া, চলন বলন, নিজের লাইফস্টাইল নির্ভর করতে চায়। তো ভেবেছিল যে ঠিক আছে আমি এখন একটা পুকুরে ঘাঁটি গেড়েছি, চলো একটা নদী পেয়েছি, নদীতে আমি আবার আমি আমার আটঘাট বাঁধবো। কিন্তু দেখলো না, নদীর জল ভাই বড় তরঙ্গ, বড় ঢেউ, আমি ওখানে আছাড় কাছাড় খাবো, তো চলো ভাই আমি পুকুরেই, এদো পুকুরেই আবার আমার ঘাঁটি গাড়ি। তো মনে হচ্ছে সেইখানেই দুজনের মিলমিশ হয়ে গেছে। তো সেক্ষেত্রে আগে যখন এই পাগলাকে লোকে কমেন্ট করতো তার প্রেমিকার নামে, তখন কিন্তু পাগলা টকাস টকাস প্রেমিকার বিরুদ্ধে উত্তর দিয়ে যেত, রিপ্লাই দিয়ে যেত একদম। কিন্তু এই যে একটা দুদিন আগের ভিডিও ছেড়েছে না, অসহায় মানুষদের পাশে থাকলাম, কম্বল দান করছিল, মনে হয় না নিজে করেছে, কারোর থ্রুতে গেছে, যেমন কোনো ক্লাব বা কিছু অ্যারেঞ্জ করে তখন ছেলেরা যায়, তো সেইভাবেই গেছে, নিজে করেছে বলে মনে হয় না। তো ওখানে সবাই বলেছে হ্যাঁ বাজে মহিলার পিছনে আর না থেকে, বাজে মহিলার পিছনে পয়সা খরচ না করে এই পাগলা প্রেমিককে বলেছে যে তাহলে তোমরা ভালো কাজ করছো, আরও ভালো কাজ করো, ওইভাবে পয়সা নষ্ট করো না। সেখানে অন্য সময় হলে বলতো ভুল হয়ে গেছে, হ্যাঁ আর করবো না, হ্যান ত্যান, সেখানে বলছে আপনিও সাপোর্ট করুন এদের, ঘুরিয়ে উত্তর দিচ্ছে। তা এদের যে পুরোটা একটা নাটক সেটা প্রথম থেকে বোঝা যাচ্ছিল পুরোটা নাটক। তো সেক্ষেত্রে আর নাটকটা যে এইভাবে খেলাটা শেষ হয়ে যাবে, মানে নিজেরাই খেলাটা শেষ করে দিল, সেটা কিন্তু পরিষ্কার বোঝা গেল। কারণ এখন দুজনের মিল হয়ে গেল, পরিস্থিতির চাপে পড়ে দুজনে কিন্তু মিল করে নিল, এটাই হচ্ছে ব্যাপার। কারণ ও বুঝে গেছে যে আমার এই যে লাইফস্টাইল, মানে কি বলবো, এই লাইফস্টাইল চালাতে গেলে আমাকে ভাই কারোর ঘাড়ে চাপতেই হবে, পরজীবী আমাকে হতেই হবে। কারণ আমার নিজের রোজগারে ওই যোগা শিখিয়ে আমার এই ঠাট বাট আর স্যুট পরা আমার চলবে না। যদিও এই স্যুটসগুলো তোমার কি বলবো এগুলো সেই কী বলে না, যারা অনেক জায়গায় আছে ভাড়া পাওয়া যায়, জানো তো, ভাড়া পাওয়া যায়। তারপরে কম দামে না ওই কলকাতার দিকে অনেক জায়গা আছে, সেগুলো মানে অনেক মারোয়ারিরা এগুলো এই সমস্ত ড্রেসগুলো পরে এবং পরে কিছু পুরনো হলে পরে না ওরা পুরনো ড্রেস বিক্রি করে দেয়। তো মনে হয় ওখান থেকেই কোথা থেকে তুলে নিয়ে এসছে, কেননা দেখে তাই মনে হচ্ছে আর কি। যাই হোক, কালারগুলো খুব সুন্দর, কাজগুলো খুব সুন্দর, কারণ এগুলো এরকম ধরনের জিনিস পুরনো বিক্রি হয়, পুরনো বিক্রি হয়। কারণ যারা খুব বড় বড় ভীষণ উচ্চবিত্ত ধনী মারোয়ারি টাইপের, কারণ আমি তো আমি তো মানে কি বলবো কলকাতার দিকে থাকা মেয়ে, আমি দেখেছি কলকাতার ফুটপাতে এটা ওটা সেটা এই ধরনের ড্রেস অনেক অনেক হচ্ছে বিক্রি হয়, পট্টি আছে ওরকম, শুনেওছি লোকের মুখে। তো সেক্ষেত্রে যাই হোক, এবারে হচ্ছে তোমার এই যে বড় বড় কথা বলে গেল, এই যে বড় বড় কথা বলে গেল, কন্ট্রোভার্সি হচ্ছে, আমি খুব এনজয় করছি, করো করো করো। ও জানে যে যদি আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হয় তবে আমার দুটি ভিউজ হবে, লোকে দেখতে আসবে, আর না হলে যদি কন্ট্রোভার্সি আমাকে নিয়ে না হয়, আমি কোন হরিদাসী ভাই, আমাকে কেউ দেখতেও আসবে না, আর আমার ওই ভিউজও হবে না। আর ভিউজ পড়ে যাওয়ার জন্যই আমাকে বুক হেলিয়ে জিনিস নিতে হবে। ওনার নাকি আবার ওই কী বলে কানে ব্যথা, কি জানি, হয়তো অনেক দিন পরে প্রেমিককে কাছে পেয়ে কোথায় গুঁজতে কোথায় গুঁজে দিয়েছে, মানে ওই জন্য কানে ব্যথা, খুন বেরোচ্ছে, খুন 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 বেরোচ্ছে, বাবা জোর তার গুঁজে দিয়েছে মনে হয়। আবার নিজেই বললো ওই বার্ডস ফার্ডস দিয়ে আমার না একটু গোজাগুজি করার স্বভাব আছে, আর সেটা আমরা জানি যে খুব গোজাগুজি করার স্বভাব, গোজাগুজি করবার জন্যই তো স্বামী মেয়ে সবাইকে ছেড়ে বেরিয়ে এসছে। তো সেক্ষেত্রে ও নাকি সবার ইনকামের পথ, প্রচুর প্রচুর ইনকাম করছি ওকে নিয়ে আমরা, তাই নাকি? উমা লাখ লাখ ভিডিও নামছে নাকি, লাখ লাখ ভিডিও নামছে ওয়াইটিতে ওকে নিয়ে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে মানে মানুষের একটা দুনা দুর্নাম আছে, দুর্নামের জন্য মানুষ মানুষকে চেনে, একটা হচ্ছে সুনামের জন্য মানুষ চেনে। ভালো কিছু কাজ করলেও তাকে নিয়ে সমালোচনা হয়, এটা নিয়ম। ভালো কাজ করলেও সমালোচনা হবে, আর যদি খারাপ কাজ করে তাকে নিয়ে তো হবেই। তো সেক্ষেত্রে এই মহিলা হচ্ছে একটা খারাপ, মানে কি বলবো, বদ যাকে বলে, জঘন্য নোংরা, আর কি বলবো, মানে যতটাই বলবো ততটাই কম হবে। আসলে এই ধরনের মহিলারা না হচ্ছে না সমাজের জন্য একেবারে মানে খতরনাক জিনিস যাকে বলে, ভাইরাসের চেয়েও খারাপ। তো এই সমস্ত মহিলাদের মুখে আবার বড় বড় কথা, হ্যাঁ মানে ভাবতে অবাক লাগে। তো যাই হোক, এবারে হচ্ছে হয়তো এবার দুজনে মিলে কি বলবো ওই তোমার ভিডিও টিডিও নামাবে, ব্লগিং করবে দুজনে মিলে হয়তো, কারণ মোটামুটি মোটামুটি ফেস ভ্যালুটা তৈরি করে নিয়েছে বাচ্চার বাবাকে দিয়ে। তো দুজনে মিলে হচ্ছে ভিডিও ফিডিও নামাবে, তারপরে এ সেই মানে কি বলবো ওই মুখের কাছে ঠ্যাং ফাঁক করে ওই যোগা দেখাবে, যেমন দেখাতো আর কি, মানে ক্যামেরার সামনে, মুখের কাছে বলতে ক্যামেরার সামনে ঠ্যাং ফাঁক করে যোগা হচ্ছে, ঠ্যাং উঁচু করে যোগা হচ্ছে, বক্ষদেশ উঁচিয়ে যোগা হচ্ছে। তো যাই হোক, সেই সমস্ত যোগা টোগা দেখাবে। আজকে যেমন আবার ওই ছাদে বসে দেখলাম, ছাদে বসে ভিডিও করতে করতে ওই সিক্রেট রুম থেকে ছাদে চলে এসছে ছাদনেওয়ালি। তো ছাদে এসে দেখলাম বক্ষদেশ দেখিয়ে দিল ঝুঁকে। তো এইরকম দেখিয়ে টেখিয়ে ভিউজ কামাবে, নাহলে তো ভাই মানে এটা যে পুরো নাটক ছিল সেটা তো পরিষ্কার বোঝা গেল, এবং এটা যে পুরোপুরি প্ল্যানিং ছিল সেটাও পরিষ্কার বোঝা গেল। তো যাই হোক, আমি বলবো বাচ্চার মায়ের চাইতে কোনো অংশে কোনো অংশে মানে আমার তো মনে হয় বেশি বেশি খারাপ। বাচ্চার মা তো আছেই মার্কা মারা, যার নেই কোনো শোক, যার নেই কোনো দুঃখ, কোনো মানে কোনো কিছুতে সে মানে কি বলবো কোনো ফিলিংসই তার মধ্যে নেই। তো সেখানে আমরা জানতে পারলাম যে ওয়াইটিতে ওয়াইটি ওয়াইটিরই খবর যে সেবকবাবু নাকি অসুস্থ, আইসিইউতে ভর্তি। তো সেক্ষেত্রে জানি না, যখন ওয়াইটিতে কথাটা ঘুরছে অবশ্যই সত্যিই হবে, কারণ মিথ্যে রটনা অন্তত যারা বাচ্চার বাবাকে সাপোর্ট করে তারা রটায় না, আমি তাদের মুখ থেকেই শুনলাম। তো সেক্ষেত্রে হয়তো সেই জন্যই বাচ্চার মা আজকে ভিডিও দেয়নি, হয়তো ওখানে খুব দৌড়াদৌড়ি করছে, কারণ ওর জন্য তো মানে এই দাদা একদম জান প্রাণ লড়িয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে হয়তো বোনও খুব দৌড়াদৌড়ি করছে, সেজন্য ভিডিও দেয়নি। ও আজকে রবিবারও আবার, তো সেক্ষেত্রে আর রবিবার ভিডিও দেয় না অনেক সময়, সেক্ষেত্রে সেটাও হতে পারে। তো যাই হোক, জানা নেই, কারণ কালকের ভিডিওটা যখন শেষ করেছিল তখন সকাল সকালই শেষ করে দিয়েছিল, দুদিনের ভিডিও একসঙ্গে দিয়ে সকালবেলা চুল কালার করতে করতে ভিডিও শেষ করে দিয়েছিল। হয়তো বা কোথাও যাওয়ারও থাকতে পারে, কারণ রবিবার রবিবার যাওয়ার থাকতেই পারে। মনে হয় না যে সেবকবাবু অসুস্থ বলে সে ভিডিও দেবে না, এটা মনে হয় না। তার কারণ হচ্ছে যতই বোন হোক না কেন, যতই ভাই বোনের সম্পর্ক হোক না কেন, কারণ যখন নিজের দিদা মারা গেছে, নিজের ছোটদি মারা গেছে, তখন সে ভিডিও করতে বন্ধ হয়নি। তাই আমার মনে হয় কোথাও সেই বন্ধু, সেই ভ্যালেন্টাইন্স ডের যে বন্ধু, মনে হয় সেই বন্ধুর সঙ্গে কোথাও ঘুরু ঘুরু করতে গেছে, কারণ চুল কালার করছে, হঠাৎ করে কোথাও যাওয়ার নেই, কিছু নেই, কালার করছে, শ্যাম্পু হচ্ছে, আর তারপরে রবিবারটাও পড়ে গেছে, আবার এই সময় শীতের আমেজ, কোথাও ছোট্ট করে একটা একদিনের ট্রিপ হতেই পারে। তো ঠিক সেই কারণেই মনে হয় আমাদের কোনো ভিডিও বা কমিউনিটি পোস্ট আমরা কিছুই পাইনি। তো অনেকে ভাববে আহা হা মিলে গেল, দুয়ে দুয়ে চার হয়ে গেল, দাদার শোকে বোন খুব দৌড়াদৌড়ি করছে আইসিইউতে ভর্তি বলে, তো সেক্ষেত্রে হয়তো বোন এই কারণেই ভিডিও দেয়নি, কারণটা মনে হচ্ছে অন্যরকম। তো যাই হোক, ওনার সুস্থতা কামনা করি, খুব তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে বাড়ি ফিরে আসুন, এটুকুই চাই। খবরটা যেন, যদি খবরটা মিথ্যে হয় আরও বেশি খুশি হব, কিন্তু ওয়াইটিতে যে ঘটনাটা মানে যে খবরটা শুনেছি সেটা মিথ্যে হওয়ার নয়, কারণ হচ্ছে এতটা অপপ্রচার কেউ অন্তত অসুস্থতা নিয়ে ছড়াবে না। তাই অসুস্থ যদি উনি প্রকৃতই হয়ে থাকেন তাহলে ভগবানের কাছে প্রার্থনা করি খুব তাড়াতাড়ি উনি সুস্থ হয়ে উঠুন, এটুকুই চাইবো। আর ওই ছিবড়ে মালটাকে আর কিছু বলার নেই, ছিবড়ে কাকে বলছি বুঝতেই পারছো, দশ ঘাটের জল খাওয়া, দশ ঘাটের জল খাওয়া, দশ লোকের নাড়াঘাটা মাল, মানে তার কাছ থেকে আর কি আশা করা যায়। তো যাই হোক, ওয়াইটিতে নাকি রোজ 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 তাকে নিয়ে ভিডিও নামছে, বোতলমুখীকে নিয়ে। একজন ওকে কমেন্ট বক্সে লিখেছিল বোতলমুখী, মানে বোতলের মতো মুখটা লম্বা বলে ওই জন্য বলেছিল বোতলমুখী। যাই হোক, ফিল্টার মেরে ভালোই আসে, কারণ ফিল্টারবিহীন ছবি আমরা সবাই দেখে নিয়েছি। এ কোন ফিল্টার ভাই বুঝতে পারি না যে এতখানি, কারণ এই কদিন আগে বাচ্চার মাও ফিল্টার ইউজ করছিল, মানে এখনও করছে। তো অনেকেই ওকে কমেন্ট বক্সে শুধরে দেওয়ার চেষ্টা করেছে যে ফিল্টারটা অফ করো বা তোমার সেটিংসের কোনো প্রবলেম হয়েছে, বাট মা কোনো কিছু কেয়ার করেনি ওইসব। তো সেক্ষেত্রে ব্লগিং হোক বা যাই হোক, অন্তত বাচ্চার মায়ের ক্ষেত্রে ফিল্টারের প্রয়োজন হয় না, তবু যাই হোক মেরেছে। কিন্তু এ ভাই কি ফিল্টার মারে জানি না, যে চল্লিশ থেকে একেবারে চব্বিশে নামিয়ে দেয় বয়স। তো সেক্ষেত্রে এই বোতলমুখীর কথা বলছি আর কি, তো চল্লিশ থেকে চব্বিশে নামিয়ে দেয়, তো কি ফিল্টার মারে জানি না, কারণ আসল চেহারা তো আমরা দেখেছি, সেই তার পাগলা প্রেমিকের ভিডিও থেকেই তার দেখেছি, চোখের তলায় কালিতে ভর্তি। তবে যতই ফিল্টার মারুক মারুক না কেন ওই চোখের তলার কালিটাকে দূর করতে পারে না, হালকা থেকেই যায়। তাতে কি আছে, মানে কি বলবো, ফিল্টার মেরে একেবারে ফিল্টার রানি হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিওতে আবার আসবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। চলো আজকে আসি, টাটা।